আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ আলহামদুলিল্লাহ। Jakir Live TV-র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের লাইভ। তো আজকে এমন একজন ব্যক্তির সাথে কথা বলবো, 1 নম্বর বুরুইল ইউনিয়ন পরিষদ নির্বাচনের কে ঘিরে গণসংযোগে ব্যস্ত মেম্বার প্রার্থী হাবিবুর রহমান খোকা। তো ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছি আমরা। তো উনি আসলে মেম্বারের দাঁড়ানোর বা এখানে আসার এটা কি, মানে ওনার আসলে বিশেষ কারণ কি? তো উনি এমনিতেই তো আমরা যতটুকু জানি, তো উনি এমনি ওনার অনেক প্রতিনিধি বা জনপ্রিয়তা আছে। তো আসলে সেই ক্ষেত্রে তারপরে ওনার মেম্বারের ভোট করার কেন করতে চাচ্ছেন উনি, এই বিষয়ে ওনার সাথে একটু কথা বলবো। হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি, কেমন আছেন?
জাকির টিভির পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ব্রেক দাও।
প্রশ্ন করতে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে যে আপনার 1 নম্বর বুরুইল ইউনিয়ন পরিষদ 6 নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী হিসেবে আপনাদের তরুণ সমাজের পক্ষ থেকে যে নির্বাচনে আসতেছেন, এই নির্বাচনে আসা বা প্রতিশ্রুতি কি? ভাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমি তরুণ সমাজের পক্ষ থেকে যে নির্বাচনে আসতেছি, এই 1 নম্বর বুরুইল ইউনিয়ন পরিষদ 6 নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী আমি মোহাম্মদ হাবিবুর রহমান খোকা। আমি নির্বাচনে আসার কথা ছিল না প্রথমত, কিন্তু আমার তরুণ সমাজের ছেলেপেলে আমাকে বলতেছে, উদ্যমান ছেলেপেলে, যে আপনি খুব ভালো পরিচিত বা মার্কেট খুব ভালো, সেই ক্ষেত্রে জনপ্রিয়তা ভালো, সেই ক্ষেত্রে আমি নির্বাচনে আসতে চাচ্ছি। তাই আমার ছেলেপেলেও বলতেছে যে ভাই আপনি খুব ভালো পরিবেশও, সব ক্ষেত্রে মেম্বার ক্যান্ডিডেটের মধ্যে সবচেয়ে আপনি সর্বদিক দিয়ে এগিয়ে আছেন। আপনার কথা বা আপনার আলোচনা শুরু হয়ে গেছে অলরেডি, চার দোকান থেকে শুরু করে সব জায়গাতে, বিভিন্ন হাটে বাজারে বা মহল্লায়, পাড়া মহল্লায় আপনার কথা আলোচনা তোলা হচ্ছে যে আপনি শিক্ষিত দক্ষতার দিক দিয়ে সর্বদিক দিয়ে এগিয়ে আছেন, সর্বোচ্চ ভোট পেলে হাবিবুর রহমান খোকাই ভোট বেশি পাবেন, আমরা আশাবাদী। তাই জনপ্রতিনিধি হিসেবে আমি অবশ্যই নির্বাচন করব। নির্বাচনে আমি প্রতিশ্রুতিও দিয়েছি ছেলেপেলেকে অলরেডি যে আমি 6 নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী হিসেবে আমি নির্বাচন করব। আপনারা যদি ভোট দেন, আমাকে যদি ভোট দেন, সেক্ষেত্রে আমি যদি বিজয়ী হই, সেক্ষেত্রে আমি সকল শ্রেণীর পেশার মানুষদেরকে নিয়েই আমি আমার উন্নয়ন অগ্রগতি এগিয়ে নিয়ে যাব এবং আমার ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ডকে ডিজিটাল উন্নয়নের মডেল হিসেবে আমি উপহার দিতে চাই। আমি বলে দিছি অলরেডি। তাই আমি নির্বাচন করার ইচ্ছুক, আমি পোষণ করেছি, আমি নির্বাচন করব। অলরেডি আমি মাঠে আছি, দৌড় ঝাঁপে সর্বদিক দিয়ে এগিয়েও আছি। এখন ছেলেপেলেও আমার সাথে জনসংযোগ করতেছে, সকল শ্রেণী পেশার মানুষ আমার সাথে অবস্থান করতেছে। আর দিন নাই, সব সময় আমি মাঠে আছি অলরেডি। আমি মাঠ ব্যাপে বেড়াচ্ছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এগিয়ে আছি। অবশ্যই এগিয়ে থাকবো, আমি নির্বাচিত হব ইনশাল্লাহ, আশাবাদী। যদি আল্লাহ পাক যদি আমাকে রহমত দান করে অবশ্যই করব, সেক্ষেত্রে আমি নির্বাচিত হতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমার আরেকটা প্রশ্ন আছে মিস্টার খোকা। তো আপনি যদি নির্বাচিত হন তো আসলে সেই ক্ষেত্রে আপনার দেশের জন্য এবং দেশের মানুষের জন্য বা আপনার এলাকার উন্নয়নের জন্য, তারপর আপনার মাদকের দিক দিয়ে, তারপরে আপনার বিভিন্ন সমাজত অবক্ষয় যে কাজগুলো আছে, এই কাজগুলো নিয়ে আপনার কোন ধরনের প্রতিশ্রুতি দিতে চাচ্ছেন আপনি, যদি একটু এই বিষয়ে কিছু বলেন।
ঠিক আছে, আমি যদি নির্বাচিত হই বা হতে পারি ইনশাল্লাহ, সেক্ষেত্রে আমি যুব সমাজের ছেলেপেলেকে আমি মাদক দ্রব্য সেবন থেকে নিয়ন্ত্রণে রাখবো, তাদেরকে সঙ্গে নিয়ে আমি কাজ কাম করব, তারা যেন স্পা বা অন্য পথে পথভ্রষ্ট যেন না হয়, সেক্ষেত্রে আমি সকল ধরনের ব্যবস্থা করব, গ্রহণ করব। আমি আপনারা জানেন ইতিপূর্বে আমি প্রতিশ্রুতি দিয়েছি যে মাদক নির্মূল করব, বাল্য বিবাহ নির্মূল করব, এইগুলো মাদক সেবন থেকে ছেলেপেলেকে দূরে রাখবো। আমি বলেছি এর আগেও, যেগুলো পথভ্রষ্টতা না হয় সেগুলো ছেলেপেলেকে নিয়ে আমি কিন্তু তাদের খেলাধুলা এবং পরিচর্যা, ইয়ং জেনারেশন ছেলেপেলে আছে তাদেরকে নিয়ে আমি এই খেলা সামগ্রী উপকরণ দিয়ে তাদেরকে আমি এগিয়ে নিয়ে যাব, এই হিসেবে আমি প্রতিশ্রুতি দিয়েছি। তাই ছেলেপেলে যাতে কোনো পথভ্রষ্টতা না হয় তাদেরকে সঙ্গে নিয়ে আমি কাজ কাম করে আল্লাহ বাল্য বিবাহ প্রথা, বিভিন্ন বাল্য বিবাহ হচ্ছে, এগুলো আমি নিয়ন্ত্রণে রাখবো। ঊর্ধ্বতন কর্মকর্তা সার্বিক সহযোগিতা নিয়েই এগুলো আমি প্রতিহত করতে চাই। আমি আমার নির্বাচনী এলাকা যেহেতু 6 নম্বর ওয়ার্ড, এখানে আমি অকরুণ কোনো ঘটনা ঘটতে দেব না, বা আমি এরই প্রতিশ্রুতি দিয়েছি। আর আগেও বলেছি আপনাদের, জানেন আপনি জাকির ভাই, যে আমার নির্বাচনী এলাকায় কোনো দুষ্কৃতী বা কোনো লোক বা বসবাস করতে পারবে না, বা কোনো ছেলেপেলে অক্ষতিকর কোনো ঘটনা ঘটতে পারবে না, বিশৃঙ্খলা আমি কখনো বরদাস্ত করব না। আমি এগুলো আমি নিয়ন্ত্রণ করব। মাদক দ্রব্য সেবন, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা যেগুলো আছে সবগুলো সব কিছুই আমি নিয়ন্ত্রণে নিয়ে আসবো। আমি মেম্বার হয়ে থাকি হই, সেক্ষেত্রে আমি সব নিয়ন্ত্রণ নিয়ে আসবো। ছেলেপেলে আসলেই আমার খুব মনোমুগ্ধ পরিবেশে আছে। আমি আশা করি আমার এলাকার পরিবেশটা আরও ভালো নিয়ে আসবো, ভালো নিয়ে আসবো। পরিবেশে উন্নয়ন দিক দিয়ে, প্রকল্পের দিক দিয়ে, সব দিকে আমি আরও বলেছি, আমার ইউনিয়নে 6 নম্বর ওয়ার্ডের পানি নিষ্কাশন, ড্রেন নিষ্কাশন, বিভিন্ন প্রকল্প আমি হাতে নেব অবশ্যই, সেভাবে আমি নিষ্কাশন ব্যবস্থা করব। মানুষের এই গরিব দুঃখীর কিছু সরকারি বরাদ্দ ভাতা কার্ড বিভিন্ন কিছু সংস্থা থেকে আসে, এগুলো আমি নিজ হাতে দেব। নিজ হাতে দুটো টাকার বিনিময়ে না, আমি দুটো টাকার বিনিময়ে ভোটও করব না, আমি এমনি ফ্রিভাবেই আমি সার্ভিস দেবো। আমি এদের বয়স্ক বিধবা ভাতার টাকা যে এই 2000, 4000, 5000 করে টাকা নিয়ে যে আমি একটা গরিব দুঃখী একটা বিধবা কার্ড করে দেবো, এসব দ্বারা আমার দ্বারা আমি হাবিবুর রহমান আমি বলতেছি, আমি এই দুটো টাকা নিয়ে কাজ করব না কখনো।
তো ইনশাল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই আমরা এগিয়ে যাব, তরুণ সমাজকে নিয়ে এগিয়ে যাব সামনের দিকে। তো এনার মতো একজন লোক যদি মেম্বার, আসলে আপনারা যেগুলো শুনলেন, যেগুলো যে ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তো এনার মধ্যে যদি এই কাজগুলো, এই ভালো কাজগুলো যদি সৃষ্টি হয়, তো আসলেই মনে হয় দেশ এগিয়ে যাবে। আমাদের দ্বারাই সম্ভব, এই যুবকের দ্বারাই সম্ভব দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। যে আমরা দেশের মানুষ কিভাবে ভালো থাকবো, দেশের সর্বস্তরের জনগণ কিভাবে ভালো থাকবে, এলাকাবাসী কিভাবে ভালো থাকবে, তো সেই প্রত্যাশায় তো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ হাবিবুর রহমান খোকাকে। আসসালামু আলাইকুম।